সন্ত্রাস চলতেছে, সন্ত্রাসের বিচার চাই আমরা। আমরা তো হত্যাকারীর বিচার, হত্যাকারীর বিচার চাই।
না, উনি বলতে পারবেন না।
নাম বলেন, নাম বলেন। আমাদের এলাকায় কিশোর গ্যাং বাড়ে গেছে।
খালা, আপনি বিচার চান কিনা? আপনার ছেলে হত্যার বিচার চান কিনা?
আমি বিচার চাই, কঠিন বিচার চাই।
মায়ের বদলে মায়ের চাই।
সাক্ষী দিলে এর ছেলের উপরেও হামলা করবে, কেউ সাক্ষী দিলে এর ছেলের উপরেও হামলা করবে।
আচ্ছা।
এখানে কিশোর গ্যাং বাড়ে গেছে টিজি কলোনিতে। কিশোর গ্যাং গেছে,
অনেকটা মার বুক খালি হয়ে যাবে, আজকে একটা মার বুক খালি হয়ে গেছে,
চলো।
কিশোর গ্যাং বন্ধ করতে হবে টিজি।
কথা কথা ছুরি দাও। মা বাইরের পোলাপান এরকম, এরকম, এগুলো কি?
আমি যেটি জানাতে চাই, চট্টগ্রামের বন্দর থানাধীন আনন্দবাজার এলাকায়, আনন্দবাজার এলাকার যে ময়লার ডিপো রয়েছে, সেই ময়লার ডিপোতে আজকে সকালে জসিমউদ্দিন নামের একজন নিহত হয়েছেন। এটা আসলে ময়লা থেকে ভাত খোঁজার কাজ করতো সেই। আমরা যেটি জানি, ময়লার সাথে অনেকেই বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট সহ বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত ভাত ফেলে দেওয়া হয়, সেই ভাতগুলো কিন্তু এখানে এসে ময়লার ডিপোতে রাখা হয় এবং সেই ভাতগুলো সংগ্রহ করে এই জসিম সহ স্থানীয় এলাকার লোকজন কিন্তু অন্যত্র বিক্রি করে। এগুলো পুকুরের মাছের জন্য ব্যবহার করা হয় বলে আমরা জানতে পেরেছি। সেই আজকে সকালে জসিমের মা এখানে রয়েছে, জসিমকে গলায় ছুরি চালিয়ে হত্যা করা হয়েছে। আমরা সেই এলাকায় রয়েছি। আমি এখানকার জসিমের মাকে সান্ত্বনা দেওয়ার জন্য কিন্তু প্রচুর লোকজন, আত্মীয় স্বজন, এলাকাবাসী এখানে এসে উপস্থিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এলাকার লোকজন এসে উপস্থিত হয়েছে। একটু পরেই জসিমের লাশ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আনা হবে এবং এই জায়গায় জানাজা অনুষ্ঠিত হবে। আমি এখানকার স্থানীয় কয়েকজনের কাছে জানতে চাইবো আসলে ঘটনা কি ঘটেছে, আমাদেরকে একটু বলবেন কি হয়েছে ঘটনাটা।
ঘটনাটা হয়েছে যে এখানে ছেলেটা খুব ভালো ছেলে আছিল। ও জসিমের এই এলাকাটা খুব আসুদিয়া রাখছিল, খুব সত্যিকারীভাবে। ও কোনো চান্দাবাজি করতো না, চান্দাবাজির প্রতিবাদ করতো। তো এখানে কিছু ভাত আছিল, ওই ভাত নিয়ে একটা কেন্দ্র করি কি হরাজি, কি হরাজি না ইব্রাহিম?
ইব্রাহিম ফরাজি।
ইব্রাহিম হরাজির একটা কিসের গ্যাং আছে, উনি বলে থানা কমিটির কি বলে নেতা, ওনার কিছু লোকজনে আইসা ওই জসিমের এখান থেকে কিভাবে সরাইব, এই পরিকল্পনা করি ওই জসিমের মানে ওরা বহুত অনেক আগের পরিকল্পনা, এই পরিকল্পনার মাধ্যমে এখানে ওপেন কিন্তু এর কোবাইয়া ছুরি দিয়ে আঘাত করে দিয়েছে। আঘাত করে এখন হেরা সব পলাতক, হ্যাঁ। কোনো খোঁজখবর নাই।
হ্যাঁ।
আর দুইজন দোষী বলে হর, মানে এগুলো পুলিশের হেফাজতে আছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।